আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তাদের সকলকে জানাচ্ছি Ashik Bike Gallery-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর 2V, খুবই সুন্দর কালো কালারের মধ্যে এই বাইকটা। তো যারা একটা আরটিআর গাড়ি খুঁজতেছেন একটু কম বাজেটের মধ্যে, তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন, দেখতে পারতেছেন খুবই চমৎকার অবস্থা আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। তো গাড়িটা হচ্ছে ডান সাইড থেকে দেখতে এই কন্ডিশনে হবে, কোথাও কোনো স্পট স্ক্র্যাচ নাই। টায়ারটাও সম্পূর্ণ ভালো আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের কন্ডিশন। তো যারা একটা আরটিআর গাড়ি খুঁজতেছেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য হবে। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড বা ফার্স্ট মালিকের নামেই আছে বাইকটা। সারা বাংলাদেশের যে কোনো থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে বাইকটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 21,000 কিলোমিটার, অনলি 21,000 কিলোমিটার। তো গাড়িটা খুবই সুন্দর আছে। এই বাইকটা থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে 40 থেকে 45 কিলোমিটার অনায়াসেই। তো ভিউয়ার্স, এই বাইকটা আস্কিং প্রাইস দিয়েছে হচ্ছে আমরা মাত্র 1,10,000 টাকা। তারপর আসবেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো যারা এই মুহূর্তে ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।